হিন্দিভাষীদের সবচেয়ে বড় উৎসব ছট পুজো। আর এই মুহূর্তে আমরা রয়েছি দুর্গাপুরের কুমারমঙ্গলম পার্কে, যেখানে ছট পুজোতে মাতোয়ারা হয়েছেন শুধুমাত্র হিন্দিভাষী হিন্দুরা নয়, তার পাশাপাশি বহু বাঙালি এবং অন্যান্য সম্প্রদায়ের মানুষেরাও। একবার সেই ছবিটা দেখাবো যে দুর্গাপুরের যে কুমারমঙ্গলম পার্কে যে চিত্র, যে এখানে মাঝখানে যে লেক রয়েছে, সেই লেকের দুপাশে কিন্তু এইখানে ভক্তরা এসে তারা ছট পুজো পালন করছেন। সূর্য অস্তের সময় আজকের এই যে ছট পুজো, তার যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়া পালন করে এইখানের ভক্তরা আজকে ছট পুজো পালন করছেন। এবং আগামীকাল ভোরবেলাতেও কিন্তু ঠিক এইখানে এসেই আবারও তারা ছট পুজো পালন করবেন। যেমনটা উদ্যোক্তাদের তরফ থেকে জানানো হচ্ছে, এখানে যাতে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে তার জন্য যেরকম লাইফ জ্যাকেটের ব্যবস্থা করা রয়েছে, পাশাপাশি আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের তরফ থেকেও এখানে দুর্গাপুর থানার পুলিশ মজুদ রয়েছে, তারা তৎপর রয়েছে।
দুর্গাপুর ইস্পাতনগরী ছট পূজা সেবা সমিতি, এই সমিতি আজকে 2006 থেকে কন্টিনিউয়াসলি ছট পুজোর ব্যবস্থাটা দিচ্ছে। আর এইখানে যে পুজোটা হচ্ছে নিয়ার অ্যাবাউট 49 ইয়ার্স হয়ে গেছে, হ্যাঁ, 49 বছর হয়ে গেছে। যখন একটা ছোট পুকুর ছিল, পার্কটাও ছিল না, তখন একটা গর্ত ছিল, এখানে জল জমা হতো, সেখানে বসে এখানে পুজো করতো লোকে। আর সেই পরম্পরাটা আমরা এখানে মেনটেন করছি। দুর্গাপুর ইস্পাতনগরী ছট পূজা সেবা সমিতি এটাকে দায়িত্ব নিয়ে পুরো পালন করছে। সমস্ত ব্যবস্থা এখানে আমরা এখানে ব্যবস্থা, জলের মধ্যে ব্যারিকেশন আছে, লাইটের ব্যবস্থা আছে, আর সিকিউরিটি সার্ভিস আছে আমাদের, প্রাইভেট আছে, পুলিশ পুলিশ থেকে অনেক সিকিউরিটি দেওয়া হয়েছে, লাইফ জ্যাকেট দেওয়া হয়েছে এখানে। হ্যাঁ, আর এখানে ডিজাস্টার ম্যানেজমেন্ট টিম আছে এসডিএম এর তরফ থেকে। আর সমস্ত মনিটরিং কিন্তু পুলিশ চারিপাশে করছে, যাতে মেডিকেল ফ্যাসিলিটি লায়ন্স ক্লাব থেকে দেওয়া হয়েছে। এইখানে 20 থেকে 25 হাজার লোকের সমাগম আছে। একটা লেক নয়, এখানে দুটো লেকে পুজো হচ্ছে, ঠিক আছে? এই বড় লেকটা মোটামুটি 700-800 ফ্যামিলি পুজো করছে, আর সেকেন্ড লেকে 200-250 লোক পুজো করছে। দুটো এটা পুরো মিলে নিয়ার অ্যাবাউট 1000 ফ্যামিলি এখানে পুজো করছে এখন।
সকালে।
কাল সকালে এই পুজোটা দেওয়া হবে। আর খুব এখানে ভালো, পরিবেশটা খুবই ভালো। মানে এখানে পূজা করার মতন খুব সুন্দর পরিবেশ পাওয়া যায়, সেই জন্য এখানে পুজো করে খুবই আনন্দ পাওয়া যায় আমাদের।
কড়া নিরাপত্তা বলয়ে মুড়ে ফেলা হয়েছে কুমারমঙ্গলম পার্ক। এর পাশাপাশি দুর্গাপুরের দামোদরের ব্যারেজ এবং বিসর্জন ঘাট, সর্বত্রই কিন্তু আজকে ছট পুজো উপলক্ষে ভক্তদের ভিড় লক্ষ্য করা গেছে। দুর্গাপুর থেকে তন্ময় দাসের রিপোর্ট, The Epaper.
অসাধু ডেভেলপার, দালাল চক্র এবং জালিয়াত থেকে সাবধান থাকুন, যাতে জমি, প্লট, ফ্ল্যাট, বাড়ি ইত্যাদি ক্রয় করার পর আইনি জটিলতার মধ্যে পড়তে না হয়। একজন সচেতন ক্রেতা হন, সরাসরি আমাদের সাথে যোগাযোগ করুন। আসানসোল দুর্গাপুর উন্নয়ন কর্তৃপক্ষের জমির ওপর কোনরূপ অবৈধ দখলদারি বা নির্মাণ নজরে পড়লে তৎক্ষণাৎ আমাদের জানান। কল করুন আসানসোলের ক্ষেত্রে 9046223651, দুর্গাপুর 9046223650। ইদানিং দেখা গেছে বেশ কিছু জাল নথিপত্র এডিডিএতে জমা দিয়ে কিছু প্রতারক তাদের কাজ সম্পূর্ণ করার প্রয়াস করেছেন। এ প্রসঙ্গে জানাই, এ ধরনের জালিয়াতির খবর মিললে সেই ব্যক্তির বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। আসানসোল দুর্গাপুর উন্নয়ন কর্তৃপক্ষ দ্বারা জনস্বার্থে প্রচারিত।
DSMS, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, BBA, BCA, and nursing. Excellent training and placement assistance. Join now. DSMS, gateway to success.